হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো এই যে RG KAR যে কাণ্ড, যে ভয়াবহ যে কাণ্ডটা ঘটে গেল, এই কাণ্ডটা নিয়ে সত্যি কথা বলতে প্রচুর সিনেমা যে তারকারা আজ তারা কিন্তু মুখ খুলেছে, তারা রাস্তায় নেমেছে, তারা প্রতিবাদ করেছে। এই রকম প্রতিবাদ আমরা আগে কখনো সত্যি কথা বলতে দেখিনি। এই প্রথম একটা প্রতিবাদ দেখলাম, পুরো টলিউড ইন্ডাস্ট্রি, পুরো টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু আজ কিন্তু মাঠে নেমে গেছে কিন্তু, ঠিক আছে। আজ তারা সেই যে দোষীদের, সেই দোষীদের শাস্তি চাইছে। কিন্তু সেখান থাকতে অনেকে কথা বলছে, যেরকম হচ্ছে যে দেখুন দেবদা জিদ্দা এরা তো সবাই তো একটা প্রোটেস্ট করেছে, কিন্তু সেখান থাকতে আমাদের মহাগুরু মিঠুনদা মানে মিঠুন চক্রবর্তী, সে কিন্তু এতদিন কিন্তু কোনো কিন্তু কথা বলেনি। সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলেছে। আমি কমেন্টে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি যে মিঠুনদা এই বিষয়টা নিয়ে কেন কোনো কথা বলছে না, সে কেন কোনো মুখ খুলছে না। আমিও কিন্তু একটা এর মধ্যে ছিলাম যে মিঠুনদার মতন মানুষ যে অন্যায়টাকে সহ্য করবে, সে কোনো কথা বলবে না, এইটা তো কখনো হতে পারে না, তাই না? তো সেখান থাকতে জাস্ট এই একদিন আগে মনে হয় মিঠুনদা কিন্তু সে কিন্তু ভিডিওতে এসে বলেছে, এবং যারা অন্যায় করেছে সেই অন্যায়, সেই দোষীদের যেন কঠিনতম কঠিনতম যেন শাস্তি হোক। আর এটা আমিও বলবো, এটা আমিও বলবো যে দেখুন দোষীরা তো দোষ করে, শুধু ফাঁসি দিয়ে দিলে হবে? আমার মতে বলে ফাঁসি দিলে হবে না। যারা দোষী করেছে, যারা দোষ করেছে, এটা দোষ না, এটা অন্যায় না, এটা অন্যায়ের উপরে যা কিছু থাকে না সেইটা, ওদেরকে না দগ্ধে দগ্ধে মারা উচিত। সিরিয়াসলি বলছি, ওদেরকে দগ্ধে দগ্ধে মারা উচিত। একটা মেয়ে সে কতটা স্বপ্ন নিয়ে, কতটা স্বপ্ন নিয়ে সে পড়াশুনো করেছিল, সে পড়াশুনো করেছিল, সে কতটা স্ট্রাগল করেছিল, কিন্তু সে কি কখনো ভেবেছিল এরকম ঘটনা ঘটবে? আমার মুখ থাকতে সত্যি কথা বলতে খিস্তি বেরিয়ে আসছে, কিন্তু ছোট বড় সবাই তো ভিডিওগুলো দেখে, ওই জন্য সেই বাজে কথাগুলো না বলতে পারছি না। বিশ্বাস করুন, আমাদের ঘরের সামনে RG KAR, এবং এই ঘটনাগুলো যখন দেখছি না, রাগে না মাথা ঠিক করতে পারছি না। ওই জন্য একটাই কথা বলবো, যারা দোষী তাদের যেন অপরাধমূলক একটা দৃষ্টান্তমূলক একটা যেন শাস্তি হয়। এবং আর একটা কথা বলবো যে মানুষ যেন সঠিক বিচারটা পায়। আমি অনেকে দেখছি, দেখুন অনেকে একটা কথা বলছে যে এই সরকারের ইস্তফা চাই, ওই সরকারের ইস্তফা চাই। আমার কাছে একটাই, যে আগে যে দোষী, আগে সেই দোষীগুলোকে আগে শাস্তি দাও। মানুষের মূল টার্গেট কি বলুন তো, একটা জিনিস নিয়ে হয় আর একটা জিনিসে ঢুকে যায়। আপনারা বুঝতেই পারছেন আমি কি বিষয় নিয়ে কথাটা বলছি, ঠিক আছে? তো সেখান থাকতে লাস্ট একটা কথা বলবো, মিঠুন দা মুখ খুলেছে, এটা সত্যি বিশাল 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 ভালো লাগছে, ঠিক আছে? আর আমরা সবাই এই দোষীদের, এই রেপিস্টদের আমরা যেন দৃষ্টান্তমূলক যেন শাস্তি যেন তারা পায়, এটাই আমরা দেখতে চাই। তো চলুন, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা।